জন্য ৩ দিন, ৭ দিন, ২১ দিন, ৪০ দিন পালন করা জায়েজ আছে কিনা? মৃত ব্যক্তির জন্য ৩ দিন, ৭ দিন, ৪০ দিন, ২১ দিন এ জাতীয় যত দিনা অনুষ্ঠান আছে এগুলো একটাও ইসলামের নির্দেশ না। মনে রাখবেন, মৃত ব্যক্তিকে কেন্দ্র করে যত আনুষ্ঠানিকতা আমাদের দেশে হয়ে থাকে, এর বেশিরভাগ আনুষ্ঠানিকতা আসছে আমাদের সাথে থাকা হিন্দু ধর্মাবলম্বী ভাইদের শ্রাদ্ধ থেকে। আপনি গুগলে গিয়ে শ্রাদ্ধ লিখে সার্চ দেন, ওনাদের ধর্মেরটা ওনারা পালন করুক, সেটা তাদের ব্যাপার, কিন্তু মুসলমান আপনি সেটা টেনে আনতে পারেন না। শ্রাদ্ধ মানেই হলো কোনো মানুষের মৃত্যুর পর আত্মীয় স্বজনের লোককে খাওয়ানো। আমাদের দেশে এই কালচার ওখান থেকেই মূলত আসছে, অতএব এটা মুসলমানের কালচার না। ভালো করে শুনে রাখেন, কোনো মানুষ মারা গেলে যে মারা গেছে তার ওয়ারিসদেরকে, তার আত্মীয় স্বজনদেরকে এলাকাবাসী খাওয়াবে, ঠিক না বেঠিক? কারণ যে তার বাবাকে হারাইছে তার মন খারাপ, রান্না বাড়া করার মানসিকতা নাই, তার পুরো পরিবারকে এলাকাবাসীর দায়িত্ব খাওয়ানো, সকাল বিকাল খাওয়াবে, যতদিন পারে ততদিন খাওয়াবে, কমপক্ষে ৩ দিন খাওয়াবেই। আমাদের দেশে তাদেরকে খাওয়ায় প্রথম প্রথম, কিন্তু এরপরে ৪০ দিনের দিন সুদে আসলে একসাথে উঠায় না। প্রথম প্রথম একটু খাবার পাঠায় গামলায় করে, পাতিলে করে, এরপরে খাওয়ায় হলো ১০ জন রে, এরপরে গরু জবাই করে পুরো এলাকা মানুষ তাদের কাছ থেকে খানা দেয়। এটা জায়েজ নাই। মানুষ খাওয়ায় কখন ভাই? খুশি হলে। মানুষ খাওয়ায় কখন? আপনার বিয়ে হয়েছে, নতুন বউ ঘরে আসছে, খুশির ছুটে অলিমা খাওয়ান, ঠিক না ভাই? ঠিক। আপনার ছেলে হয়েছে, আকিকা খাওয়ান, খুশির ছুটে মানুষ খাওয়ায়। সেখানে আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, এটা তো খুশির কিছু না। এজন্য মানুষ খাওয়ানোর কোনো যৌক্তিকতা নাই। না খাওয়াইলে আবার এলাকাবাসী বলে কি মানুষ ছিল, কি ছেলে মেয়ে রেখে গেল যে একটু কারোর হাতও ধোয়াইলো না। এরকম কিছু ছোট লোক আছে না নাই, যারা মানুষের কাছ থেকে খাওয়ার জন্য লালায়িত থাকে? মনে রাখবেন, কোন মানুষ মারা গেলে তার ওয়ারিসদের কাছ থেকে খাবার অনুষ্ঠান করা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। তিনি তার মা বাবার তরফ থেকে গরিব দুঃখীকে খাওয়াবেন, তার ব্যাপার, কোন দিন খাওয়াবেন না খাওয়াবেন, কিন্তু সমাজ ঠিক করে নিয়ে একরকম বাধ্য করা, সিস্টেম বানিয়ে ফেলা, এটা বেদাত। এবং এই বেদাত থেকে আমাদের সবার বাঁচার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। এই বেদাতটা আমাদের দেশে পরিমাণে সবচেয়ে বেশি, কারণ এই বেদাত থেকে মুক্ত কোনো এলাকা।